বিশ্বের অন্যতম অস্থির অঞ্চল মধ্যপ্রাচ্যে উত্তেজনা ভয়াবহ রূপ নিয়েছে। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাত নতুন মাত্রায় পৌঁছেছে, যার ফলে পুরো অঞ্চল জুড়ে যুদ্ধের আশঙ্কা ক্রমেই বাড়ছে। ইসরায়েলের সাম্প্রতিক সামরিক হামলা ও ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর পাল্টা জবাবে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল গাজার উপর নতুন করে ভয়াবহ হামলা চালিয়েছে। মঙ্গলবার চালানো এই হামলায় একদিনেই ৪০০ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানিয়েছে। ইসরায়েল সেনারা গাজার উপর বিমান হামলার পাশাপাশি স্থল অভিযানও শুরু করেছে, যার ফলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলের বর্বরোচিত হামলার জবাবে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসও পাল্টা আঘাত এনেছে। অবরুদ্ধ গাজা থেকে তারা ইসরায়েলের রাজধানী তেল আবিবে রকেট হামলা চালিয়েছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে বলেছে, গাজার নিরীহ নাগরিকদের হত্যার প্রতিশোধ নিতে আমরা ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানছি। ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনের ইরান সমর্থিত হুতি গোষ্ঠীও হামলা চালিয়েছে। হুতি সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইসরায়েলের গুরুত্বপূর্ণ দুটি স্থাপনায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর মধ্যে রয়েছে ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়ান এবং নেভাটিম এয়ারবেস। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার রাতে এই হামলার সময় দক্ষিণ ইসরায়েল জুড়ে সাইরেন বাজতে শুরু করে এবং হাজার হাজার মানুষ নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছোটাছুটি করতে থাকে। মধ্যপ্রাচ্যের এই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ইরান। ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কড়া হুঁশিয়ারি দিয়েছেন। এক টেলিভিশন ভাষণে তিনি বলেন, যদি ইসরায়েল ও তার মিত্ররা ফিলিস্তিনির জনগণের বিরুদ্ধে এই গণহত্যা চালিয়ে যায়, তবে ইরান চুপ করে থাকবে না। বিশ্লেষকদের ধারণা, ইরান সরাসরি যুদ্ধে জড়ানোর সম্ভাবনা ক্রমেই বাড়ছে, যা পুরো অঞ্চলের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। ইসরায়েল হামাস সংঘাতকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িত হয়ে পড়েছে। মার্কিন প্রতিরক্ষা বাহিনী লোহিত সাগরে অবস্থানরত একটি রণতরীকে লক্ষ্য করে হুতিদের হামলার তথ্য নিশ্চিত করেছে। এর জবাবে যুক্তরাষ্ট্র ইয়েমেনের হুতিদের অবস্থানে বিমান হামলা চালিয়েছে। বিশ্লেষকেরা বলছেন, যুক্তরাষ্ট্র এখন ইসরায়েলকে পুরোপুরি সামরিক সহায়তা দিচ্ছে, যা মধ্যপ্রাচ্যে আরও বড় সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। ইসরায়েলের ভেতরেও পরিস্থিতি অস্থির হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। হাজার হাজার ইসরায়েলি নাগরিক রাজপথে নেমে যুদ্ধবিরতির দাবিতে আন্দোলন করছে। বিক্ষোভকারীরা বলছে, নেতানিয়াহুর সরকার ইচ্ছাকৃতভাবে উত্তেজনা বাড়িয়ে জনগণকে ভয়াবহ বিপদের মুখে ঠেলে দিচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশ এই সংঘাত নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস মধ্যপ্রাচ্যের যুদ্ধের আশঙ্কা নিয়ে সতর্ক করে বলেছেন, এই সংঘাত যদি অব্যাহত থাকে তবে তা পুরো অঞ্চলকে ধ্বংসের দিকে ঠেলে দেবে। বিশ্লেষকেরা বলছেন, বর্তমান পরিস্থিতি যে কোনো মুহূর্তে আরো বড় আকার নিতে পারে। মধ্যপ্রাচ্যে নতুন এক ভয়ঙ্কর যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে বিশ্ব। এখন প্রশ্ন হলো, এই সংঘাত কোথায় গিয়ে শেষ হবে? বিশ্ব রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে দিয়েছে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সাম্প্রতিক টানাপোড়েন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে নতুন পারমাণবিক চুক্তির আলোচনায় বসার আহ্বান জানালেও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, তেহরান যুক্তরাষ্ট্রের কোনো চাপ বা হুমকির কাছে নতজানু হবে না এবং তারা কোনোভাবেই আলোচনায় বসবে না। তার এই ঘোষণার ফলে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়েছে। বিশ্লেষকেরা বলছেন, ইরানের এই কঠোর অবস্থানের পেছনে বড় কোনো কৌশল বা শক্তিশালী সমর্থনের ইঙ্গিত থাকতে পারে। বিশেষত ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও একাধিকবার ঘোষণা করেছেন যে ইরান কখনোই যুক্তরাষ্ট্রের চাপে নতি স্বীকার করবে না। প্রেসিডেন্ট পেজেশকিয়ানের বক্তব্য খামেনির নীতিরই প্রতিফলন বলে মনে করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার আগের মেয়াদে নেওয়া সর্বোচ্চ চাপ কৌশল অব্যাহত রেখেছেন। এর মূল লক্ষ্য ইরানকে বৈশ্বিক অর্থনীতি থেকে বিচ্ছিন্ন করা এবং দেশটির তেল রপ্তানি শূন্যের কোঠায় নামিয়ে আনা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যুক্তরাষ্ট্র চায় ইরান যেন কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে। হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানিয়েছেন, ইরানের বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের চিন্তা ভাবনা চলছে। এর অংশ হিসেবে যুক্তরাষ্ট্র বিভিন্ন আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে পরামর্শ করছে যাতে ইরানের অর্থনৈতিক প্রবাহ আরও সীমিত করা যায়। যদিও ইরান বরাবরই বলছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে, কিন্তু পশ্চিমা বিশ্ব এতে সন্দেহ পোষণ করেছে। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা জানিয়েছে, ইরান বর্তমানে ৬০% বিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা ৯০% বিশুদ্ধতার স্তরের কাছাকাছি। এই স্তরে পৌঁছালে পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব হবে। বিশ্ব নেতারা উদ্বেগ প্রকাশ করে বলেছেন, ইরান যদি এই হার আরও বাড়ায় তবে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠবে। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর দাবি, ইরান অত্যন্ত গোপনীয়ভাবে তার পরমাণু কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং এটি যে কোনো সময় পারমাণবিক অস্ত্র তৈরির দিকে এগিয়ে যেতে পারে। তেহরানের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ এবং এটি তাদের সার্বভৌম অধিকারের মধ্যে পড়ে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও জোর দিয়ে বলেছেন, তারা যে কোনো অবস্থাতেই যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসবেন না এবং তাদের নিজস্ব নীতিতেই অটল থাকবেন। বিশ্লেষকেরা বলছেন, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে এই উত্তেজনা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে আরও অস্থিরতা তৈরি করতে পারে। এর আগে ট্রাম্প প্রশাসন ইরানের বিপক্ষে সামরিক পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছিল, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। ফক্স বিজনেসকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, ইরানকে মোকাবেলা করার দুটি উপায় রয়েছে। একটি হলো সামরিক পদক্ষেপ, আরেকটি হলো তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে বাধ্য করা। যদিও ইরান দীর্ঘদিন ধরেই পারমাণবিক অস্ত্র তৈরির পরিকল্পনা থাকার অভিযোগ অস্বীকার করে আসছে, তবে পশ্চিমা দেশগুলো মনে করছে তেহরান এখন সেই পথে আরও জোরালোভাবে এগোচ্ছে। বিশ্ব রাজনীতির বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান পরিস্থিতির পরিণতি যে কোনো দিকে মোড় নিতে পারে। ইরান যদি তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যায়, তাহলে যুক্তরাষ্ট্র আরও কঠোর পদক্ষেপ নিতে পারে। এতে মধ্যপ্রাচ্যে নতুন করে আরও সংঘাতের আশঙ্কা তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে বিশ্ববাসীর নজর এখন তেহরান এবং ওয়াশিংটনের পরবর্তী পদক্ষেপের দিকে। ইরান কি তার অবস্থানে অনড় থাকবে, নাকি যুক্তরাষ্ট্রের কঠোর নীতির মুখে নরম হতে বাধ্য হবে, নাকি এই উত্তেজনা আরও একটি যুদ্ধের দিকে গড়াবে? সময় বলে দেবে এই দ্বন্দ্বের শেষ কোথায়। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত ও ইরান যুক্তরাষ্ট্রের উত্তেজনা বৈশ্বিক রাজনীতিতে এক অনিশ্চিত পরিস্থিতি সৃষ্টি করেছে। ইসরায়েল ও ইরানের মধ্যকার বৈরিতা, ফিলিস্তিনি সংকট, যুক্তরাষ্ট্রের ভূমিকা সহ নানা জটিল বিষয় বিশ্বকে নতুন করে সংঘাতের দ্বার প্রান্তে দাঁড় করিয়েছে। যুদ্ধের ভয়াবহতা কেবল সংশ্লিষ্ট দেশগুলোর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এর প্রভাব বৈশ্বিক অর্থনীতি, নিরাপত্তা এবং কূটনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে। ইতিমধ্যেই বিশ্ব নেতারা উদ্বেগ প্রকাশ করেছেন এবং সংঘাত নিরসনের আহ্বান জানাচ্ছেন। তবে বাস্তবে তা কতটা কার্যকর হবে তা অনিশ্চিত। এই সংকটের সমাধান কূটনৈতিক আলোচনার মাধ্যমে সম্ভব হলেও বাস্তবতা বলছে শক্তির রাজনীতি ও পারস্পরিক অবিশ্বাসের কারণে তা সহজ হবে না। এখন প্রশ্ন হলো, বিশ্ব কি আরও একটি যুদ্ধের সাক্ষী হতে যাচ্ছে, নাকি সময়ের পরিক্রমায় রাজনৈতিক সমঝোতা কোনো পথ খুঁজে পাওয়া যাবে? ভবিষ্যতই বলে দেবে মধ্যপ্রাচ্যের এই অগ্নিগর্ভ পরিস্থিতির শেষ কোথায়। তবে আমরা বলতে পারি, মহান আল্লাহ তাআলা যখন চাইবেন তখনই মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠিত হবে। তবে আমাদের সকলকে ইমানের সাথে ফিলিস্তিনিদের পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে যেতে হবে, কেননা মধ্যপ্রাচ্য এক অতৃপ্ত আগুনে জ্বলছে আর ফিলিস্তিনিদের একের পর এক নির্মম নিরীহ হত্যার শিকার হতে হচ্ছে। এই বিশ্ব এখনো চোখ বুজে চুপ করে শুধু দেখছে। আমরা এর সঠিক বিচার চাই এবং ইসরায়েল নামক এই রাষ্ট্রটিকে মধ্যপ্রাচ্য থেকে চিরতরে বিদায় করে দেওয়া হোক বলেই আমাদের চাওয়া। এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।